আসসালামু আলাইকুম। সেই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, এটুকু বললে আর কিছু বলা লাগবে না আপনাদেরকে। সেই বিচারপতি প্রকাশ্যে জাতির কাছে ক্ষমা চেয়েছেন। একজন বিচারপতি হওয়া সত্ত্বেও দিনের পর দিন নিজেকে নানান ধরনের বিতর্কের মধ্যে জড়িয়ে ফেলা, নানান ধরনের দুর্নীতিতে নিমজ্জিত হয়ে পড়া, অবৈধ সম্পদ অর্জন করা এবং যাকে তাকে হেয় প্রতিপন্ন করা, একজন স্যাডিস্ট হিসেবে অভিহিত একজন বিচারপতি নানান ধরনের অপকর্ম করার পরেও শেখ হাসিনা সরকারের সময় কোনো প্রকার ক্ষমা তো দূরের কথা, ন্যূনতম লজ্জাবোধও করেননি। তার এই যে অহংকার, তার এই যে দম্ভোক্তি কেন আমরা সবাই জানি। এবং তিনি যে জাতির কাছে ক্ষমা চাইলেন, নিশ্চয় বুঝতে পারছেন কি কারণে ক্ষমা চেয়েছেন। শেখ হাসিনা সরকারের পতনের দু চার দিন আগে চ্যানেল আইতে একটি talkshow তে একজন নারী উপস্থাপিকাকে যেভাবে হেয় প্রতিপন্ন করলেন, যেভাবে ক্ষণে ক্ষণে তার উপরে ক্ষিপ্ত হয়ে উঠছিলেন, তার দিকে তেড়ে যাচ্ছিলেন, এটুকু তো আমরা অন ইয়ারে দেখেছি এবং পরের অংশটুকু আমরা আমরা সবাই দেখেছি যেটি ভাইরাল হয়ে উঠেছিল। যখন talkshow শেষ হয়ে গেল তখনও তিনি প্রচণ্ড ক্ষিপ্ত ছিলেন এবং উপস্থাপিকা দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে সম্বোধন করলেন, যেটি একটা ট্র্যাডিশন বিষয় পরিণত হয়েছিল। সরকারের বিরুদ্ধে যারা কোনো ভিন্ন মত উচ্চারণ করবে, ঠিক সরকারের পার্ট হিসেবে এই ব্যক্তিগুলো, আমাদেরকে মানুষ বলতে লজ্জা হয় এই ধরনের প্রাণীকে। এই প্রাণীগুলো তারা মানুষকে তো আর মানুষ মনে করতো না। সরকারের পার্ট হিসেবে তাদেরও কোনো ধরনের বিরোধিতা করলে বা ভিন্ন মত পোষণ করলে তাকেও রাজাকারের বাচ্চা বলে উচ্চারণ করতে এদের এতটুকু বাধত না। তো দীপ্তি চৌধুরীকে রাজাকারের বাচ্চা বলে যখন সম্বোধন করলেন তিনি, দীপ্তি চৌধুরী প্রচণ্ডভাবে তার প্রতিবাদ করছিলেন। তিনি বলছিলেন যে আমি এক আমি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমাকে রাজাকার বলতে পারেন না। যাই হোক, সেই ঘটনার কয়েকদিন পর এসে গত রোববার এগারোই আগস্ট সেই উপস্থাপিকার পক্ষ থেকে একটা লিগ্যাল নোটিশ পাঠানো হয় বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিককে, এবং যিনি আইনি নোটিশটি পাঠিয়েছেন সেই আইনজীবীর হোয়াটসঅ্যাপ নম্বরে তিনি ক্ষমা চেয়েছেন এবং জাতির কাছে তিনি কি কারণে ক্ষমা চাচ্ছেন, সেই উপস্থাপিকাকে মানে তার সঙ্গে দুর্ব্যবহার করার কারণে তাকে রাজাকারের বাচ্চা বলার কারণ কি কি এসব উল্লেখ করে তিনি হাতে লেখা দু পাতার একটি লিখিত বক্তব্যের চিঠিও মানে কপিও পাঠিয়ে দিয়েছেন ছবি তুলে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে।
এই বিচারপতি মানিকের তো অপকর্মের শেষ নেই। অপকর্ম করেও তিনি তার দম্ভ একের পর এক নানানভাবে প্রকাশ করে যাচ্ছিলেন। তাকে ঠেকানোর বোধহয় কেউ ছিল না, যেহেতু তিনি আওয়ামী সরকারের সমর্থক ছিলেন। তার বিভিন্ন কর্মকাণ্ডের অপকর্মগুলোর যদি কয়েকটির উদাহরণ আমরা দিই, যেমন বহুল আলোচিত সমালোচিত যে ষোড়শ সংশোধনীর সংবিধানের, সেই ষোড়শ সংশোধনী বাতিলের যে রায় সাবেক প্রধান বিচারপতি সুরেন্দ্র কুমার সিনহা দিয়েছিলেন, সেটিকে তিনি বলেছিলেন, বিচারপতি মানিক বলেছিলেন যে এটি পাকিস্তানের আইএসআই এর লিখে দেওয়া রায়। এমন মন্তব্য করার পর তিনি সুরেন্দ্র কুমার সিনহার অপসারণ দাবি করেছিলেন। তিনি বলেছিলেন তাকে দেশ ছাড়তে হবে। একজন সিটিং জাস্টিস, একজন চলমান কর্মদায়িত্ব পালনকারী বিচারক, একজন প্রধান বিচারপতিকে দেশ ছাড়ার হুমকি দিতে পারে, কল্পনাও করা যায়? কিন্তু তিনি দিয়েছিলেন শুধুমাত্র সরকারি দলের সমর্থক হওয়ার কারণে। দুই হাজার বারো সালে এই বিচারপতি মানিকই সেই সময়ে সংসদের স্পিকার অ্যাডভোকেট আব্দুল হামিদ, যিনি পরবর্তীতে রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি অ্যাডভোকেট আব্দুল হামিদকে কটাক্ষ করে বলেছিলেন যে তার ওকালতি যে সনদ তা তিনি বাতিল করে দিবেন এবং নানান ধরনের তির্যক মন্তব্য করেছিলেন। এই নিয়ে নানান ধরনের হইচই শুরু হয়েছিল মহাজোটের মধ্যে এবং সংসদে একাধিক সংসদ সদস্য তার অপসারণ দাবি করেছিলেন। এমনকি বর্ষিয়ান রাজনীতিবিদ ডক্টর তুফাইল আহমেদ তাকে স্যাডিস্ট বলে উল্লেখ করেছিলেন। তিনি বলেছিলেন এই মানিক যাকে তাকে অপমান করে এক ধরনের কি বলা যায় এটাকে, নারকীয় মজা তিনি উপলব অনুভব করেন। এই বিচারপতি মানিক তিনি একবার বিমানে বিদেশে যাওয়ার সময় বিমানের থার্ড ক্লাসের টিকিট কেটে কেন তাকে বিজনেস ক্লাসে বসতে দেওয়া হলো তার জন্য বিমানের কর্মকর্তাদের সঙ্গে তিনি দুর্ব্যবহার করেছিলেন। এই সেই বিচারপতি মানিক যার বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে, তার বিরুদ্ধে দুর্নীতির দায়ে বিদেশে মামলাও হয়েছে, দুর্নীতি এবং প্রতারণার দায়ে, এবং তিনি বিদেশে বাড়ি করতে বা সম্পদ করতে লন্ডনে সরকারের কাছ থেকে লোন চাইতে গিয়ে, ঋণ করতে গিয়ে ঋণের আবেদনের ক্ষেত্রে তিনি উল্লেখ করেছিলেন সেই আবেদন পত্রে যে তিনি একটি মার্কেটিং কোম্পানির ম্যানেজার। একজন বিচারপতি এতটা নিচে নামতে পারেন, একজন বিচারপতি তার হীন স্বার্থের জন্য নিজেকে এতটা ছোট করতে পারেন, এর উদাহরণ বোধহয় আর কোথাও নেই। শুধু বাংলাদেশ কেন, কোথাও সম্ভবত নেই, অন্তত আমার জানা নেই।
এবং এই বিচারপতি মানিক সম্পর্কে আমরা আরও একটি বিষয় জানি, যেটি সবার মুখে মুখে বেশ আগে, অবশ্যই বিচারপতি থাকাকালীন সময়ে রাজধানীর বনানী এলাকায় তিনি যাওয়ার সময় সিগন্যালে যখন আটকেছিলেন তখন এসআই কেন, কর্তব্যরত এসআই কেন তাকে স্যালুট দেননি, সেই জন্য আইজিপি আইজিপি সহ আরও অনেকের কাছে তিনি নোটিশ পাঠিয়েছিলেন যে কেন তাকে দেখে একজন সার্জেন্ট বা একজন এসআই সালাম দিল না, এই জন্য তাদের কি শাস্তি দেওয়া উচিত। আইজিপি সহ বা যাদের কাছে এই চিঠি পাঠানো হয়েছিল তারা খুব সুন্দরভাবে চিঠি লিখেছিলেন এবং বিচারপতি মানিক যে চিঠি দিয়েছিলেন, যে নোটিশটি পাঠিয়েছিলেন, সেখানে লেখা ছিল যে মানে বিধি মোতাবেক একজন সার্জেন্ট বা একজন এসআই কোনো বিচারপতিকে সালাম না দেওয়াটা আইনি লঙ্ঘন কিনা। তো তার উত্তরে তৎকালীন আইজিপি এবং সংশ্লিষ্ট যাদের কাছে নোটিশ নোটিশ পাঠানো হয়েছিল তারা উত্তর দিয়েছিলেন যে কোনো বিচারককে স্যালুট দিতে বাধ্য নয় কোনো পুলিশ কর্মকর্তা বা দায়িত্বরত কোনো পুলিশ। এই যে বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকদের গল্প, এটা নতুন কিছু নয়, এতে এতে অবাক হওয়ারও কিছু নেই। এরকম আরও অনেকে রয়েছেন, হয়তো বিচারালয়ে নন, অন্য কোথাও রয়েছেন। স্যাডিস্ট, একটা বিকৃত রুচির যত ধরনের পরিচয় থাকা যায় একজন মানুষের, তার সব গুণাগুণে এই ধরনের মানুষদের মধ্যে রয়েছে, কিন্তু তারপরও তারা সদম্ভে চলাফেরা করেন। এবং একটি কথা না তুললেই নয়, যেই ব্যক্তিকে নিয়ে আলো এত আলোচনা এবং এই ব্যক্তিত্ব কম পরিচিত নয় মানুষের কাছে, স্যাডিস্ট হিসেবে, বিতর্কিত হিসেবে, দুর্নীতিবাজ হিসেবে, তাকে কেন বিভিন্ন talkshow তে ডাকতে হয় সেই প্রশ্ন এখন বিভিন্ন জায়গা থেকে উত্থাপিত হচ্ছে। talkshow তে কি ভালো গেস্টের এত অভাব টেলিভিশনগুলোতে যে বিচারপতি মানিককে ডাকতে হয়, পরিবেশ নোংরা করতে হয়, সম্মানিত নারীদের বা যে কোনো মানুষকে অপমানিত হতে হয় এদের কাছে? সবচেয়ে বড় কথা, এখন পর্যন্ত যদি শেখ হাসিনা সরকার টিকে থাকতো তাহলে নিশ্চয়ই বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিকরা এত সহজে মাপ চাইতো না। তিনি নিশ্চয়ই এই, এই মুহূর্তে আত্মগোপনে রয়েছেন এবং তার যে নির্লজ্জ দালালি সরকারের বিভিন্ন অপকর্মের প্রতিও, সেটিও আমরা সবাই জানি। সময় পরিবর্তন হয়েছে, তারা আত্মগোপনে চলে গেছে, গর্তে ঢুকে গেছে, মাপ তো তারা চাইবে, না চেয়ে তো উপায় নেই। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।